এখন রাত্রি 1টা 20 বাজলো। আমাদের এখানে কোনো লোকজন থাকতে পারে না রাস্তাঘাটে। এখন আমরা দেখব কি রাস্তায় আছে, সেইটা আপনাদেরকেও দেখানোর জন্য আমরা এসেছি এখানে। আস্তে আস্তে ক্যামেরা নিয়ে আসুন, আস্তে আস্তে।
ওই লাইট জ্বলছে।
মাছ জ্বলছে দেখুন, কি এসব রাস্তাঘাটে।
এখানে কি এখানে বোঝা যাচ্ছে না, এটা ভূত না প্রেত কিছু বোঝা যাচ্ছে না। আমরা এমন জায়গায় এসেছি, এটা ভয়ানক জায়গা।
এইটা কি
আপনারা দেখুন,
এখানে লোকজন কেউ আসে না,
এখানে লোকজন কেউ আসে না।
আমরা ঘুরতে এসেছি।
এই দেখুন।
স্টপ করে দাও। এই যে এত বড় বাগান, কি আছে গাছের তলায় কে জানে।